আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
এরশাদ হচ্ছে সূরা আত-তাওবার ৯৪ নম্বর আয়াত থেকে ১১০ নম্বর আয়াত পর্যন্ত। যুদ্ধের পর তোমরা যখন তাদের কাছে ফিরে আসবে, তখন তারা তোমাদের কাছে ওজর পেশ করবে। তুমি তাদের বলো, আজ তোমরা কোনো রকম ওজর আপত্তি পেশ করো না, আমরা আর কখনো তোমাদের বিশ্বাস করব না। আল্লাহ তাআলা ইতোমধ্যেই তোমাদের অন্তরের সব কথা আমাদের জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা ও তার রসুল অবশ্যই তোমাদের কার্যকলাপ দেখবেন, অতঃপর তোমাদের সেই মহান সত্তার কাছেই ফিরিয়ে নেওয়া হবে, যিনি যেমন জানেন তোমাদের গোপন করে রাখা সবকিছু, তেমনি জানেন প্রকাশ্য বিষয়সমূহ। অতঃপর তিনি সে আলোকে তোমাদের বলে দেবেন দুনিয়ার জীবনে তোমরা কি কাজ করছিলে। যখন তোমরা তাদের কাছে ফিরে আসবে, তখন তারা আল্লাহ তাআলার নামে কসম করে তোমাদের বলবে, তোমরা যেন তোমাদের ব্যাপারটা উপেক্ষা করো। হ্যাঁ, তোমরা ওদের উপেক্ষাই করো, কেননা ওরা হচ্ছে চিন্তা ও কর্মের দিক থেকে নাপাক। তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। দুনিয়ার তারা যা কিছু করে এসেছে, এটাই হচ্ছে তার যথার্থ বিনিময়। এরা তোমাদের কাছে এই জন্যেই কসম করে যেন তোমরা পুনরায় তাদের ওপর সন্তুষ্ট হয়ে যাও। কিন্তু তোমরা যদি শতবারও তাদের ওপর সন্তুষ্ট হও, আল্লাহ তাআলা কখনো এ ফাসেক সম্প্রদায়ের ওপর সন্তুষ্ট হবেন না। বেদুইন আরব লোকগুলো কুফর ও মুনাফেকির ব্যাপারে অত্যন্ত কঠোর প্রকৃতির। আল্লাহ তাআলা তার রসুলের ওপর দ্বীনের সীমারেখা সম্বলিত যে বিধানসমূহ যা নাজিল করেছেন, সে জ্ঞান লাভ না করার ক্ষমতাই মনে হয় এদের মধ্যে প্রবল। আল্লাহ তাআলা হচ্ছেন সুবিজ্ঞ কৌশলী। বেদুইন আরবদের মধ্যে এমন কিছু লোক আছে যারা আল্লাহ তাআলার পথে কোনো ব্যয় করলে তাকে জরিমানা মনে করে এবং কালের বিবর্তনে তোমাদের কাছে কোনো বিপদ মুসিবত আসুক, তারা এই অপেক্ষায় থাকে। আসলে কালের মন্দচক্র তো তাদের ওপর ছেয়েই আছে। বস্তুত আল্লাহ তাআলা সবকিছু শোনেন, সবকিছু জানেন।
বেদুইন আরবদের মাঝে এমন কিছু লোকও আছে যারা আল্লাহ তাআলা ও পরকালের উপর ঈমান আনে। এরা আল্লাহর পথে যা কিছু খরচ করে তাকে আল্লাহর নৈকট্য ও রসুলের দোয়া পাওয়ার একটা অবলম্বন হিসেবে গ্রহণ করে। হ্যাঁ, আসলে তা হচ্ছে তাদের জন্যে আল্লাহর নৈকট্য লাভের উপায়। অচিরেই আল্লাহ তাআলা তাদের স্বীয় রহমতে প্রবেশ করাবেন। অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমাশীল ও পরম দয়ালু। মুহাজির ও আনসারদের মাঝে যারা প্রথম দিকে ঈমান এনেছে এবং পরে যারা একান্ত নিষ্ঠার সাথে তাদের অনুসরণ করেছে, আল্লাহ তাআলা তাদের ওপর সন্তুষ্ট হয়েছেন এবং তারাও তার উপর সন্তুষ্ট হয়েছে। তিনি তাদের জন্য এমন এক সুরম্য জান্নাত তৈরি করে রেখেছেন যার তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত। সেখানে তারা চিরকাল থাকবে, আর তাই হবে সেদিনের সর্বোত্তম সাফল্য। বেদুইন আরবদের যারা তোমার আশেপাশে বাস করে তাদের মধ্যে কিছু কিছু মুনাফিক আছে, আবার কিছু মুনাফিক আছে মদিনাবাসীদের মধ্যেও। এরা সবাই কিন্তু মুনাফিকিতে সিদ্ধহস্ত। তুমি এদের জানো না, আমি কিন্তু এদের জানি। অচিরেই আমি এদের অপমান ও পরাজয় দ্বারা দুবার শাস্তি দেব, অতঃপর ধীরে ধীরে এদের সবাইকে বড় আযাবের দিকে ফিরিয়ে দেয়া হবে। আরও কিছু লোক আছে যারা অকপটে নিজেদের গুনাহসমূহের কথা স্বীকার করেছে। শয়তানের প্ররোচনায় তারা তাদের নেক কাজকে গুনাহের সাথে মিশিয়ে ফেলেছে। আশা করা যায় আল্লাহ তাআলা তাদের ওপর ক্ষমা পরবশ হবেন। অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমাশীল ও পরম দয়ালু। তুমি তাদের ধন সম্পদ থেকে যাকাত ও সাদকা গ্রহণ করো, এটা তাদের পাক সাফ করে দেবে। তুমিও তাদের তা দিয়ে পরিশোধিত করে দেবে। তুমি তাদের জন্যে দোয়া করবে, অবশ্যই তোমার দোয়া তাদের জন্যে হবে পরম সান্ত্বনা। আল্লাহ তাআলা সবকিছু শোনেন এবং সবকিছু জানেন। তারা কি এই কথাটা জানে না যে আল্লাহ তাআলা কত মহান? তিনি তার বান্দাদের তওবা কবুল করেন এবং তিনি যাকাত ও সাদকা গ্রহণ করেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবা গ্রহণকারী ও পরম দয়ালু। হে নবী, তুমি বলো, তোমরা ভালো কাজ করো, অবশ্যই আল্লাহ তাআলা তার রসুল ও মুমিনরা তোমাদের ভবিষ্যৎ কর্মকাণ্ড পর্যবেক্ষণ করবেন। অতঃপর মৃত্যুর পর তোমাদের সবাইকে এমন এক সত্তার দিকে ফিরিয়ে দেয়া হবে যিনি দেখা অদেখা, জানা অজানা সবকিছু সম্পর্কেই অবগত। অতঃপর তিনি তোমাদের বলে দেবেন তোমরা দুনিয়ার জীবনে যা কিছু করছিলে।
আরও কিছু লোক আছে যাদের ব্যাপারে এখনও আল্লাহ তাআলার সিদ্ধান্তের আশা করা হচ্ছে। তিনি তাদের হয় শাস্তি দেবেন, না হয় তিনি তাদের উপর দয়া পরবশ হবেন। বস্তুত আল্লাহ তাআলা হচ্ছেন সুবিজ্ঞ কৌশলী। মুনাফিকদের যারা মসজিদে জেরার বানিয়েছে তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার কুফরি করা, মুসলমানদের মধ্যে অনৈক্য সৃষ্টি করা। সর্বোপরি আগে যেসব লোক আল্লাহ তাআলা ও তার নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছে তাদের জন্য গোপন ঘাঁটি সরবরাহ করা। এরা অবশ্যই কসম খেয়ে বলবে, আমরা সৎ উদ্দেশ্য ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে এটা করিনি। আল্লাহ তাআলা নিজে সাক্ষ্য দিচ্ছেন, অবশ্যই এরা মিথ্যাবাদী। এবাদতের উদ্দেশ্যে কখনো তুমি সেখানে দাঁড়াবে না। যে মসজিদ প্রথম দিন থেকেই তাকওয়ার উপর প্রতিষ্ঠিত হয়েছে সে মসজিদের অধিকারী বেশি। তুমি সেখানেই দাঁড়াবে। সেখানে এমন কিছু মানুষ আছে যারা ঈমান ও আমলের ক্ষেত্রে নিজেরা সব সময় পাক পবিত্র হওয়া পছন্দ করে। আর আল্লাহ তাআলা তো পাক সাফ লোকদেরই ভালোবাসেন। যে ব্যক্তি তার ঘরের ভিত্তি স্থাপন করেছে আল্লাহর ভয় ও তার সন্তুষ্টির উপর, সেই ব্যক্তি উত্তম না যে ব্যক্তি তার ঘরের ভিত্তি দাঁড় করিয়েছে পতনোন্মুখ একটি গর্তের কিনারায় এবং যা তাকে সহ অচিরেই জাহান্নামের আগুনে গিয়ে পড়বে। আল্লাহ তাআলা জালেম সম্প্রদায়কে হেদায়াত দেন না। যে পর্যন্ত না ওদের অন্তরসমূহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে ততদিন পর্যন্ত ওরা যা বানিয়েছে তা সব সময়ই তাদের অন্তরে সন্দেহযুক্ত কাঁটা হয়ে আটকে থাকবে। আল্লাহ তাআলা সর্বজ্ঞ প্রজ্ঞাময়। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।